আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি দেখছেন, ছোট্ট গাছে বীজ ধরে আছে, যদিও এটা প্যাকেটের ছবি, তো আসলে কিন্তু অনেক আকর্ষণীয় একটা হচ্ছে সবজি বলা যায়, শীতকালীন বিনস। এটা শীত প্রধান দেশেরই একটা সবজি, আমাদের দেশে করে কি তেমন জানি না, অনেকেই করে। তো আমি অনেক হচ্ছে খোঁজাখুঁজির পরে যখন হচ্ছে বীজ পাই তখন সময় থাকে না, দেখা যায় যে শীতের শেষে আবার হচ্ছে পায় না, কখনো সময় হয়ে ওঠে না। তো এবছর আমি সময় মতো পেয়েছিলাম আর লাগিয়েও ছিলাম। আর মাশাল্লাহ দেখেন ছোট গাছে একদম ছবির মতোই ছোট গাছে বিনস ধরেছে, অনেকগুলি ধরেছিল। আমার ছেলে এই মরা গাছ থেকেই বিনসগুলি ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। ও আর এ ধরনের সবজিগুলি কাঁচা খেতে পছন্দ করে। তো এখান থেকে যেগুলি একটু মোটা মোটা হয়েছিল সেগুলো কিন্তু ও খেয়েছে। যদিও হচ্ছে কি বলবো, হিংসাকারী হিংসা মানুষেরা আমার গাছটা বাঁচিয়ে রাখতে দেয় নাই, উঠিয়ে ফেলেছে সবজি সহকারেই। তো ওইটা হচ্ছে বাদ দেন, এই যে এই ছোট্ট কয়েক পাতার গাছটাও কিন্তু হচ্ছে ফুল চলে এসেছে। তো আপনারা কিন্তু অনায়াসেই ছাদ বাগানে এই বিনসের গাছ চাষ করতে পারেন। এতে করে দেখা যায় যে ছোট ছোট গাছেই ফুল ফল চলে আসবে, মনটা কিন্তু ভরে যাবে। যাদের মাচার সমস্যা কিংবা ধৈর্য কম, অনেক বাগানই আছে আমার সাথে পরিচিত, অনেক আশেপাশের অনেক বাগানই যে লাগানোর পরে বলে এত সময় লাগবে ফল ধরতে, এতদিন অপেক্ষা করতে হবে, এরকম। আমার হাজব্যান্ডেরও ঠিক তাই, ধৈর্যটা অনেক কম। তো এই ধরনের মানুষের জন্যে কিন্তু এই ধরনের সবজিগুলি যেমন কেরালা ছিম, বিনস, এগুলি কিন্তু একদম পারফেক্ট। দেখা যায় যে চল্লিশ দিনের ভিতরেই কিন্তু কেরালা ছিমের যেমন ফুল ফল চলে আসে, বিনসের এই ছোট ছোট গাছেও কিন্তু ফুল চলে আসে চলে আসে ফলও সেট হয়ে যায়। তো আপনারা অবশ্যই ছাদ বাগানে বিনস চাষ করবেন, দেখবেন অনেক ভালো লাগবে। যখন ছোট গাছে ফল আসে না, খুব ভালো লাগে। আর নিজের লাগানো সবজি বলে কথা, আনন্দের কিন্তু শেষ থাকে না। তো আমি আবারও বেশ কিছু হচ্ছে বীজ লাগাবো, বেশ কিছুই লাগাবো, তবে আপনাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি। সব টবে দেখানো, এই তিনটা টবে লাগানোই শেয়ার করব। আর হচ্ছে এই বীজগুলি কিন্তু আমি চল্লিশ টাকা প্যাকেট নিয়েছিল, চল্লিশ কি পঞ্চাশ টাকা মনে নাই সঠিক, তবে অনেক বিচি ছিল, অনেক, একদম আধা প্যাকেট মতো বীজ বিচি ছিল। তো সেখান থেকে আমি লাগাতে লাগাতে আর তারপরে হচ্ছে শেয়ার করতে করতে অবশিষ্ট অল্প কিছু বিচি আছে। তো চেষ্টা করব যেন আমার গাছগুলি ভালো মতো হয়, এর জন্য হচ্ছে কি লাগানোর চেষ্টা করব। তো এই বিচিটা কিন্তু একটু ভাঙা, তারপরও লাগিয়ে দিলাম। আর এই টবটায় আমি দুইটা মাত্র গাছ রাখবো। আবার এই হচ্ছে যেই রঙের গ্যালেন বা কিসের যেন গ্যালেন একটা রঙেরই, সরি রঙের না, তো ওই গ্যালেনেও কিন্তু হচ্ছে আমি দুই টাকা চারা রাখবো। আর একদম মাটি ভরা ভরা দিয়েছি। আসলে আমি কাল গতকালকেই কিন্তু মাটি তৈরি করেছি। আর এখানে কিন্তু সারের পরিমাণ অনেক কম নাই বললে চলে। এখানে এক এক বালতি মাটি দিয়ে কিন্তু আমি তিন বালতি করেছি। কিভাবে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। কাঠের গুঁড়ি আমি বেশি করে ব্যবহার করেছি। আপনারা মাটির চেহারা দেখলেই বুঝতে পারবেন কেমন যেন লাল লাল হয়ে আছে। আর যেই কালকে ছাদ ঝাড়ু দিয়েছিলাম সেখান থেকে অনেক মাটি, বালি, তারপরে পাতা বের হয়েছিল পুরো ছাদের অনেক প্রচুর পরিমাণে। সেগুলো চেপে চেপে গুঁড়ো করে আমি মাটির সাথে মিশিয়ে তারপরে দিয়েছি। আমি উপরে সার দিয়েই কিন্তু গাছগুলি করার চেষ্টা করব, যেহেতু আমার টবের মাটিতে সার নেই, একেবারেই যে নাই তা কিন্তু নয়। একটু হচ্ছে মুরগির যে মল ছিল সে কবুতরের সেটা দিয়েছি, তার সাথে তো পাতাকুচিগুলি আছে, পাতাকুচিও দেখা যায় শুকনো পাতাকুচিও অনেক সার হয়, তবে দেরিতে। তো আমি এই তিনটা টবেই লাগিয়ে দিলাম। এখন দেখা যাক কতদিন পরে হয় আর কতদিন পরে ফল ধরছে সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর কতদিন লাগে সময় এটা জানতে হলে আমার চ্যানেলের সাথেই থাকুন। আজকে তো সবেমাত্র বীজ লাগালাম। তো এদিকে হচ্ছে আমার মূলার এই প্যাকেটটাও কিন্তু অনেক আগে কেনা, আর প্রচুর পরিমাণে মূলার বীজ ছিল, জার্মিনেশন রেট কিন্তু অনেক ভালো। তো সর্বোপরি আমি কিন্তু মানে শাক খেতে খেতে বীজ বপন করতে করতে একদম খুব অল্প পরিমাণে বীজ রেখেছিলাম মূলা খাওয়ার জন্যে। তো আমার টব ফাঁকা ছিল না, এর জন্য আমি লাগাতে পারিনি। তো এই শীতে মানে শেষের দিকেই কিন্তু লাগিয়ে দিলাম, বছরের শেষ একদম এ সময় লাগিয়ে দিলাম। দেখি মূলা খেতে পারি কিনা দুই তিনটা। আসলে ছাদের মূলা কিন্তু খেতে অনেক মজা হয়, অনেক সুস্বাদু হয় বাজারের কেনা মূলার থেকে। আর হ্যাঁ, এই টবে কিন্তু আমি কেরালা সিমের বীজ দিয়েছিলাম। ঠান্ডার কারণে একটু উঠতে সময় দেরি হচ্ছে, তবে ইনশাল্লাহ উঠে যাবে। তো আপনাদের সাথে আরও কিছু টিপস শেয়ার করি, চলেন আমার সাথেই থাকেন জানতে হলে। আর এটা হচ্ছে চিচিঙ্গা গাছ, এটা গিফটের বিচি থেকে করা। তো চিচিঙ্গা গাছের মাথাটা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন এরা নিচের দিকে সবসময় ঝুঁকে থাকে ডোগাটা। আমি ফার্স্ট টাইম চিচিঙ্গা গাছ দেখছি, আর কখনো দেখিনি। আর এরা নিচের দিকে কেমন যেন ঝুঁকে থাকে। তো মাচায় যেহেতু উঠে গেছে, গাছটা এতদিন স্বাস্থ্য ভালো ছিল না, পুঁই শাকের গাছগুলি তুলে ফেলাই মোটামুটি গাছটার স্বাস্থ্য একটু ভালো হয়েছে। তো এখন আমি কাটিং করে দিব, তাহলে কিন্তু মোটা মোটা ডোকা বের হবে আর হচ্ছে ছড়িয়ে যাবে। তো দেখা যাক হচ্ছে আমি এই গাছ থেকে চিচিঙ্গা খেতে পারি কি না। যদিও শীতকালে নাকি চিচিঙ্গা ভালো হয় না, তবে ধরতে ধরতে মনে হয় ঢাকায় গরম পড়ে যাবে, কারণ এখনই তো লেপ লাগে না, কম্বল লাগে না। তো এদিকেও কিন্তু আমার বেশ কিছু লাউ ধরেছে, একটা গাছেই কিন্তু অনেক লাউ ধরেছে। তো এই লাউগুলি আমি ছিঁড়ে ফেলছি। কেন ছিঁড়ে ফেলছি সেটা তো আপনাদের সাথে অবশ্যই বলবো। অনেক কিন্তু লাউ ধরেছে। আর আমার গাছে, টবের গাছে দেখা যায় একটা দুইটা লাউই ভালো হয়। তো আমি চেষ্টা করি একবারে একটা লাউ রাখার জন্যে, আর ওই লাউটা যখন আবার বড় হয়ে আসে তখন আবার পরাগায়ন করতে। এভাবে দেখা যায় লাউ যদি করে থাকি তাহলে গাছও ভালো থাকে, আবার হচ্ছে যে লাউটা গাছে থাকে সেটা কিন্তু অনেক ভালো হয়। তো এই যে আমি কিন্তু বেগুনেরও ফুল ছিঁড়ে ফেলবো, কারণ বেগুনের গাছ ভালো ছিল না বিধায় আমার ফুলগুলিও ভালো না। আর এই যে ওই গাছে এই ওই গাছে এই লাউটা ধরে আছে। তো বেগুনের প্রসঙ্গে আসি, যেহেতু আমার গাছের অবস্থা অনেক খারাপ, আর এই অসুস্থ মানে দুর্বল গাছ থেকে কিভাবে আমি সুস্থ সবল বড় বড় বেগুন আশা করব বলেন? আর যেখানে ফুলগুলি এতটাই খারাপ, ছোট ছোট পাপড়ি, সেখানে থেকে তো ভালো মানের বেগুন আশা করা যায়ই না। আমি তো এটা আশা করি না। এর জন্যে হচ্ছে আমি এখন আপাতত ফুলগুলি ছিঁড়ে ফেলবো, যাতে করে বেগুন গাছে না থাকে আর গাছ খাবার শোষণ করে স্বাস্থ্যটা একটু ভালো করে। তো অনেক ফুল ছিঁড়েছি আমি গতকালও, আপনাদের সাথে শেয়ার করার জন্য অল্প কিছু ফুল রেখে দিয়েছি, সেগুলি আজকে ছিঁড়ে ফেলছি। আর আপনারা অবশ্যই এরকম দুর্বল গাছে কখনোই কিন্তু ফল নেবেন না। তারপরও দেখেন এখানে একটা ফল সেট হয়ে গেছে ছিঁড়তে ছিঁড়তেও, থেকে যাক, যেহেতু এটা বড় হয়েছে, এটা একটা গাছে একটা ফল থাকলে কিন্তু তেমন সমস্যা হবে না। তবে আপনারা যদি গাছ দীর্ঘজীবী করতে চান গাছকে, আর হচ্ছে ভালো মানের ফল পেতে চান, তাহলে দুর্বল গাছে কখনোই কিন্তু ফল নেবেন না। এর কিছুদিন আগেই কিন্তু এই গাছটা থেকে আমি অনেক বেগুন খেয়েছি একসাথে, দেখা যায় আট দশটারও বেশি বেগুন ধরেছিল ছোট্ট একটা টবে। ছোটই বলবো, যেহেতু হচ্ছে ছাদ বাগানে মাটি তো লিমিটেড, যদিও হাফ ড্রাম, তারপরেও কিন্তু একটা গাছের জন্য পর্যাপ্ত না, পর্যাপ্ত খাবার নেই আমার টবের মাটিতে, এর জন্য মূলত গাছটা দুর্বল হয়ে গেছে। তাছাড়া উপরন উপরি যে খাবারগুলি দিয়ে থাকি রেগুলার, সেগুলিও দেওয়া হয়েছিল না, যার কারণে কিন্তু আমার গাছটা এরকম দুর্বল হয়ে গেছে। তো আপনারা যারা খুব ভালো মতো করে মাটি তৈরি করেন এবং রেগুলার সার দেন, তাদের হচ্ছে জন্যে কিন্তু এই সমস্যাটা তেমন কোনো সমস্যা নেই। তবে হচ্ছে যারা সার কম দেন, মানে আমার মতো মাটি তৈরির সময় তেমন সার দিতে পারে না, তাদের জন্যে কিন্তু একটু দেখা যায় যে এই বিষয়টা একটু খেয়াল রাখতে হয়। দুর্বল গাছ থেকে ফল নিলে গাছ কিন্তু আরও খারাপ হয়ে যায়। তো আমি সবসময় চেষ্টা করি না নেয়ার। তো তারপরে আরেকটা আপনাদের সাথে গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করা হয় নাই, এই যে আমি বিনসের যে বীজগুলি বপন করেছিলাম সেটা কিন্তু এভাবে কাভার করে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, ব্যাগ দিয়ে ঢেকে দিয়েছি, এতে করে দ্রুত জার্মিনেশন হবে। তো আপনারা অবশ্যই শীতকালে বীজ বপন করলে অবশ্যই ঢেকে দিবেন যেন গরম ধরে থাকে, এই গরম ধরলে কিন্তু দ্রুত চারা গজাবে।